নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। চোদ্দ বার, একবার, দুবার, তিনবার, চারবার নয়, চোদ্দ বার DA মামলা সুপ্রিম কোর্টে উঠেছে, অথচ সেই মামলা শোনা হয়নি, সেই মামলার শুনানি হয়নি। কেন? কিসের জন্য? কোন কারণে সুপ্রিম কোর্ট মামলাটা শুনতে চাইছে না? আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের বাজেট অধিবেশনে মাত্র চার পার্সেন্ট DA বাড়ানো হয়েছে এবং এই চার পার্সেন্ট বাড়িয়ে আঠারো পার্সেন্ট হলো, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে DA তা অনেক অনেক বেশি। তারপরেও DA মামলা শুনতে চাইছে না সুপ্রিম কোর্ট। এর কারণটা কি? এর কারণ কিছুই নয়, এর কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে বাঁচাতে চাইছে সুপ্রিম কোর্ট, এবং কেউ না কেউ, কারণ না কারোর অঙ্গুলি হেলনে এই জিনিস কিন্তু চলছে। শুধু DA মামলা নয়, বিভিন্ন মামলা, সারদা থেকে শুরু করে যদি আমরা দেখি আরজিকর পর্যন্ত, প্রত্যেকটা মামলাতে সুপ্রিম কোর্ট এমন একটা পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন যেখানে প্রকৃত দোষী যারা, যাদের শাস্তি হওয়া উচিত, যে মন্ত্রীরা জেলের ভেতরে থাকা উচিত, তারা বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি দোষী নন, হান্ড্রেড পার্সেন্ট দোষী, হান্ড্রেড পার্সেন্ট একজন জালি মহিলা, যার নেতৃত্বে পশ্চিমবঙ্গে একের পর এক স্ক্যাম হয়েছে, একের পর এক স্ক্যাম হয়েছে, এবং সেই স্ক্যামের নেতৃত্বে তিনি দিয়েছেন। প্রমাণ ঝুড়ি ঝুড়ি আছে, শুধু আমাদের কাছে নয়, প্রতিটা মানুষের কাছে প্রমাণ আছে। কিন্তু তারপরেও সুপ্রিম কোর্ট মামলা শুনছে না। অভিষেক ব্যানার্জির মামলা যখনই আসবে তখনই শুনবে না, DA মামলা যখনই হবে তখনই শুনবে না, আরজি করের মামলা পেন্ডিং থাকবে, এসএসসি মামলা পেন্ডিং থাকবে। কি হচ্ছেটা কি এটা সুপ্রিম কোর্টে? ভাবতে অবাক লাগছে এবং সাধারণ মানুষ প্রশ্ন করছে, কিন্তু সেই প্রশ্নের উত্তর কে দেবে? উত্তর দেওয়ার লোকও নেই, উত্তর দেওয়ার লোক নেই, উত্তর দেওয়ার মতন কেউ নেই যে উত্তর দেবে। হ্যাঁ, জেলে ঢোকাবার জন্য কিন্তু মন্ত্রীরা আছে, জেলে ঢোকাবার জন্য কোর্ট আছে, বিচার না পেয়ে দীর্ঘদিন ধরে জেলের মধ্যে পচে মরছে এইরকম লোকও প্রচুর আছে, কিন্তু সঠিক বিচার দিয়ে পাচ্ছে না কেন? আরজিকর কাণ্ড নিয়ে সঠিক বিচার কোনোটারই কুল কিনারা নেই। আজকে চোদ্দ বার, ভাবতে পারছেন দর্শক, চোদ্দ বার মামলাটি উঠেছে, অথচ সেই মামলার শুনানি হয়নি। কারণ কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাঁচাতে হবে, রাজ্য সরকারকে বাঁচাতে হবে। কিসের স্বার্থে, কোন কারণে, কোন উদ্দেশ্যে, কিসের জন্য? প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুপ্রিম কোর্টকে দিতে হবে। কারণ তারও কারণ আছে। তার কারণ হচ্ছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে কোর্টে যারা যারা বিচার বিচারালয়ে বসে আছেন তারা তাদের প্রত্যেকের স্যালারি হয়। অনেকে হয়তো বলবেন যে আপনাদের এত সাহস কি করে হয়, আপনারা আইনের কি বোঝেন, আইনের নানান জটিলতার কারণে এই মামলাগুলো পেন্ডিং হয়ে আছে। সত্যি তাই, আমরা আইনের ভাষা বুঝি না, আমরা শুধু এটুকু বুঝি সঠিক বিচার কেন হচ্ছে না। আজকে সারদা মামলা দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, এতগুলো বছর কেটে গেল, কেন আমরা জানতে পারলাম না যে সারদার মাথাকে কে সব থেকে বেশি বেনিফিশিয়ারি? যে কুণাল ঘোষ প্রতিদিন পুলিশের সামনে, মিডিয়ার সামনে প্রকাশ্যে চিৎকার করে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব থেকে বেশি বেনিফিশিয়ারি, কেন তাকে এখনো পর্যন্ত ডেকে জেরা করা হলো না? কেন সুপ্রিম কোর্ট সেই পারমিশনও দিচ্ছে না? কেন সুপ্রিম কোর্ট সেই অনুমতি বা সেই রকম অর্ডার দিচ্ছে না যে মাথাদেরকে ধরো ভাই, মাথাদেরকে ধরো, রাজনীতির ছত্র ছায়া থেকে কোনো কাজে সুরাহা হবে না? কিন্তু প্রতিটা ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ইনভলভ হয়ে যাচ্ছে রাজনীতির সাথে, রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাচ্ছে, এবং যার ফলে সঠিক রায়, সঠিক বিচার বিচারপতিদের কাছ থেকে আসছে না। আজকে দেখুন, আমরা যদি আরজিকর কাণ্ড নিয়ে কথা বলি তাহলে কি দেখবো? আরজিকর কাণ্ড নিয়ে ডিওয়াই চন্দ্রচূড় মাননীয় প্রাক্তন বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি কিন্তু অনেক রকমের বড় বড় ভাষণ দিয়েছিলেন কোর্টে বসে। তিনি বলেছিলেন যে কি হচ্ছে এটা, এ কাদের নাম উঠে এসছে, এ তো ভয়ঙ্কর ব্যাপার। এত কিছু বলার পরেও সেই ভয়ঙ্কর ব্যাপারে একটা মাত্র লোকের সাজা হলো, তিনি হচ্ছেন সঞ্জয় রায়। কিন্তু মনে হচ্ছে দেখে সঞ্জয় রায় একাদশী নয়, এই পুরো ঘটনাটার পেছনে প্রচুর অনেক কিছু আছে। অথচ দেখুন সিবিআই সেগুলো খুঁজে বের করতে পারছে না। সিবিআই লোয়ার কোর্টে গিয়ে বলছে আমরা তার কোনো তদন্ত করিনি। কেন তদন্ত করেননি? যখন তদন্তের নির্দেশ দিচ্ছে কোর্ট, তখন কেন তদন্ত করা হলো না? তার পেছনেও কিন্তু কোনো না কোনো অঙ্গুলি হেলনের ব্যাপার আছে।
ঠিক সেই রকম DA মামলা নিয়েও দেখছি আমরা সুপ্রিম কোর্টের ডিনামি, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছে শুধু, কোন রকমেই কিন্তু মামলা শোনা হচ্ছে না, শুনানি হচ্ছে না। আগামী মার্চ মাসে আবার এই মামলা শুনানির ডেট পড়েছে, কিন্তু মামলা কি আদৌ হবে? আদৌ কি শুনানি হবে? কেন, কিসের জন্য, কোন জায়গায় ভয় পাচ্ছে? পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যদি রায় দেন তাহলে কি জাজেদের কোনো বিপদ আছে? সুপ্রিম কোর্টের কোনো বিপদ আছে? কোন জায়গায় আটকাচ্ছে? কেন সুপ্রিম কোর্ট চোদ্দ বার ডেট পড়ার পরেও মামলাটা শুনানি করতে পারলো না? এই প্রশ্নের উত্তর দিতে হবে সুপ্রিম কোর্টকে। আপনারা হয়তো বলবেন আমরা সুপ্রিম কোর্টকে এরকম ভাবে কেন বলছি, এইভাবে বলা উচিত নয়। সত্যি আমাদের বলা উচিত নয়, কিন্তু এনাফ is enough. অনেক সময় পাওয়া গেছে। রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারীরা তারা দিন রাত খেটে রাজ্য রাজ্যকে চালাবার চেষ্টা করে, রাজ্যকে একটা ভালো সরকার যাতে পরিচালনা করতে পারে সেই দিকটা তারা দেখেন, তারা মেহনত করেন, তারা পরিশ্রম করেন, তাদের হকের টাকা তাদেরকে দেওয়া কেন হবে না? আর সেই টাকা দেওয়ার জন্য তারা দিনের পর দিন মামলা করছে, দিনের পর দিন রাস্তায় বসে আছে সেই প্রাপ্য টাকা পাওয়ার জন্য। আর সেখানে সুপ্রিম কোর্টে শোনার সময় নেই। এর থেকে বড় লজ্জার কিছু হতে পারে না। তাই সুপ্রিম কোর্টকে শুনতে হবে। সুপ্রিম কোর্ট যদি শুনতে না পারে তাহলে বলে দিক, সুপ্রিম কোর্ট বলে দিক যে ভাই আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো কমপ্লেন, কোনো মামলা শুনবো না, রাজ্য সরকার যা করবে সেটা রাজ্য সরকার বুঝে নেবে, আপনারা বুঝে নিন, আমরা বুঝে নেবো, সাধারণ মানুষ বুঝে নেবে সরকারকে। কিন্তু সুপ্রিম কোর্ট সেটাও করছে না। দিনের পর দিন শুধু সিনেমা, হিন্দি সিনেমার মতন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। এই জিনিস চলতে দেওয়া যায় না। এবং এখানেই নানান রকমের প্রশ্ন ওঠে যে তাহলে কি সুপ্রিম কোর্ট বায়াসড? তাহলে কি সুপ্রিম কোর্টে যাদের খাতে আছে, যে সমস্ত জাজদের কাছে এই মামলা আছে, তারা কি পয়সার চড়ে পয়সার কাছে মাথা নত করেছেন? এই ধরনের হাজারো প্রশ্ন রাস্তায় ঘুরছে। এবং যারা DA মামলাকারী, যারা DA নিয়ে আন্দোলন করছে, তাদের মনের মধ্যে তো আরো অনেক প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আদৌ কি সুপ্রিম কোর্টের কাছে আছে? দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম এই কারণে, চোদ্দ বার ডেট পড়ার পরেও যে মামলা হয় না, সেই মামলা নিয়ে আদৌ কি সুপ্রিম কোর্টের কোর্ট চিন্তিত, নাকি শুধুমাত্র রাজ্য সরকারকে বাঁচাবার জন্য তড়িঘড়ি কোনো মামলা শুনবো না সেরকম একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছেন এবং সেরকমই একটা অঙ্কের টাকার খেলা হয়ে আছে, যে খেলাতে সুপ্রিম কোর্টও জড়িয়ে গেছে। আমরা জানি না আমরা জানি না কেন করছে, কিন্তু মনের মধ্যে যে প্রশ্ন যে প্রশ্ন সাধারণ মানুষ করছে, সেই প্রশ্ন আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের সংবাদ মাধ্যমে। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।